আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, ECO city. Hello guys, welcome back to our my channel Archana lifestyle short vlogs. শুভ স্বাধীনতা দিবস, happy independence day,
Happy Independence.
Vande Mataram.
Vande Mataram.
আমার মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবারদের জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। যেহেতু আজকে 15 আগস্ট ছিল, তো সেই উপলক্ষে একটু ঘুরতে গিয়েছিলাম। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। একদিকে আমাদের ভারতবর্ষ 15 আগস্ট 78তম স্বাধীনতা দিবস পালন করছে, অপরদিকে দেখো কলকাতা আরজিকর কলেজের স্টুডেন্ট জুনিয়র ডক্টর মৌমিতাদির নৃশংসভাবে হত্যা। এটাকে মেনে নেওয়া যায়? যেখানে নারীরা রাত 12টার পর বেরোতে পারবে না, স্বাধীনভাবে বাঁচতে পারবে না, নৃশংসভাবে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে। লোকে বলে ডাক্তারেরা ভগবান। আজ একটা ডাক্তারের সাথে এরকম ঘটনা ঘটেছে, কাল তো আমাদের সাথেও এরকম কিছু ঘটতে পারে। যে যে এই অন্যায়ের এখনও পর্যন্ত প্রতিবাদ করনি, তারা দয়া করে প্রতিবাদ করো। আজ এই ঘটনা ঘটেছে, কাল এটাও তো হতে পারে আমাদের সাথেও হবে।
আজ মৌমিতাদির
তাই মেয়েরা সাবধান হও। তো চলো, দেখা হচ্ছে একটু পরে।
2,000 years later.
মৌমিতাদি বড় ডক্টর বলে তার ঘটনাটা প্রচারে এসেছে, আর আমাদের এদিকে রাজগঞ্জের এদিকে যে একাদশ শ্রেণীর ছাত্রীর সাথে এরকম ঘটেছিল, তো তার ঘটনাটা প্রচার হয়নি, তার কারণ সেরকমভাবে কেউ প্রচার করেনি। আমাদের জলপাইগুড়ির রাজগঞ্জে যে ঘটনাটা ঘটেছিল, সেই একাদশ শ্রেণীর মেয়ে, তাকে প্রেমের প্রস্তাব দেওয়া হয়েছিল, সে একসেপ্ট করেনি বলে তার সাথেও এরকম খারাপ ঘটনা করা হয়েছিল। এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পর মনটা বাড়িতে ভালো লাগতেছিল না বলেই ঘুরতে চলে আসলাম। তো চলো যাই।
ওয়াও, ভিউটা দারুণ লাগতেছে।
তোমরা আমাদের মতো এরকম ভুল করবে না, এই স্পেশাল দিনগুলোতে কোনোদিনই ঘুরতে বেরোবে না, নাহলে আমাদের মতো হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাবে।
চুলের অবস্থা দেখলে হাসি পায় আমার। আগত গন্তব্য এখনো বেরোচ্ছে না, একটু বেরোচ্ছে শুধু। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, ECO CITY.
আরে হ্যাঁ, খেয়ালই করিনি, তোমাদের সাথে এত কিছু গল্প শেয়ার করতে করতে আমরা ফাইনালি পৌঁছে গেছি যেখানে আসার কথা ছিল।
এই হচ্ছে ECO CITY পার্ক, এটাই হচ্ছে তার গন্তব্য, ভেতরে ঢোকার। গলার ভয়েস কি বার হয় না নাকি?
ওই দিকটায়, এদিকটায় গিয়ে ওই দিকটায় আবার যাইতে দেয় না।
কেন?
ওইদিকে বাগানের পাতি ইয়ে করে না, চা পাতা এগুলো থাকে যে। এগুলো নতুন হয়েছে সব, এর আগেবার যখন আসে তখন ছিল না।
ওইদিকে আবার যাইতে দেয় না।
ওটাতে এমনিতেও লেখা থাকবে নো পার্কিং। এগুলো বাইক রাখার জায়গা। আমার বাবুটাকে একটু ঘুরাইতে আনলাম, ওর টাকায় আমি ঘুরাইতে আনছি, তাই না? টিকিট তো আমার টাকা না, বলো।
টিকিটটা তোমার।
বাবা এত ভয় পাচ্ছে এখানকার ঘাসগুলো দেখো বাবা।
বন্ধুরা, আমরা ECO CITY পার্কটা ঘুরি আর তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো যে কতটা সুন্দর এই পার্কটা।
এগুলাতে উঠতে দিবে।
আসলে সত্যি অনেক সুন্দর। এ পাশটাতে আছে বাচ্চাদের খেলনা, আর সেই যে ঘরগুলো, কুটিরগুলো দেখছো, এখানে বড়দের থাকার ব্যবস্থা। আর এটা হচ্ছে সেকেন্ড রো, রাস্তাটা জাস্ট অসাম।
কেমন ফিলিংস হচ্ছে?
দারুণ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ওরের গাছগুলা জাস্ট ওয়াও।
জয় হিন্দ। জয়। উপর থেকে নিচে নামা ভালো লাগবে।
ও দেখ,
ওইভাবে না, ওইভাবে না, হ্যাঁ ওইভাবে।
আমি বুঝতেই পারছি না। ও
ওইভাবে না মানে
এগুলা গাছের নাম কি বলো?
এই লাইন লাইন হয়ে আছে তাল গাছের মতো। এই গাছগুলোর নাম যদি তোমরা কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো তো। এগুলা কি সুপারির গাছ না কি সব আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে।
এগুলা আলাদা। ওয়াও কি সুন্দর লাগতেছে রে, পাহাড়ি এলাকার ফুল।
এটা হচ্ছে থার্ড রো, তো তোমরা থার্ড রোটা দেখতে থাকো, থার্ড রো কোথা থেকে এন্ড হয়েছে।
আমি ওই জায়গাটার কথা বলছি, ওই জায়গাটা আমার এত ভালো লাগে। এই যে, হ্যাঁ,
ওইখানে ওই জায়গাটা বসারটা।
এই জায়গাটা মনে হচ্ছে এটা আমারই বাড়ি, এখানেই থাইকে যাই। ফুল ছিঁড়তে দিবে?
হ্যাঁ দেয় ফুল ছিঁড়তে।
ওইদিকে যাইতে দিবে না, ওই অবধি যাইতে দেবে, ওই লাস্ট এন্ড অবধি, তারপর ওইদিকে আর যাইতে দেবে না।
কেন?
ওখানে একটা কাকু থাকে, এখন বলবে এদিকে যাও ওইদিকে যাও, এত বসার জায়গা থাকতে এদিকে আসছো। চলো কোথাও। আমার না পায়ে ফোসা পড়ে গেছে, নতুন জুতো না।
বসবে করতে হবে।
বাবা আমি আসলাম কোথায়? আমি প্রায় শ্বশুর বাড়ির কাছাকাছি চলে আসছি।
ওই জায়গাটা সিঁড়িটা। হ্যাঁ
আসলে যেই
কি
ওই যে জায়গাটা,
পার্কে ঘুরতে গিয়েছি ওখান থেকে আমার শ্বশুরবাড়ির কাছে।
আরে
ওই যে ওই জায়গাটা সিঁড়িটা, ওই যে।
আমি জানি না এই এরিয়াটা, এখান থেকে যাও ওই দিকটা যাইতে দেবে না, ওটা নতুন দেখতেছি। এইখানে তো বাগানে পাতা তুলে।
আসার পথে আমাদের সাথে আজকে যা ঘটনা হইলো সারা জীবন মনে থাকবে। 15ই আগস্টে বাস কোথায় নামানোর কথা ছিল, কোথায় এনে দিল।
আসলে বাসটা যদি আমাদেরকে সঠিক জায়গায় নামায় দিত তাহলে আমি সেখান থেকে ব্লগটা শুরু করতাম। আর বাড়িতে সাজতে গুজতে রেডি হইতে আর বেরোইতে এমনিতেও দেরি হইতো, জানোই তো মেয়েদের সাজতে অনেকটা দেরি লাগে, তাই বাড়ির থেকে শুরু করিনি। দেখা হচ্ছে আরও একটু পরে।
এই গাছ থেকে একটা ফুল ছিঁড়ছি, তাই এখানে লিখেই দেওয়া আছে ফুল তুললে 1000 টাকা ফাইন। এবার 1000 টাকা বের করো, আমি একটা ফুল ছিঁড়ছি।
আমার কাছে টাকা নাই।
তো কে দিবি?
ওয়ার্নিং দিয়ে গেছে তো, টাকা নিবে না।
ফুল দেখলে কার না তুলতে ইচ্ছা না করে, তা আবার এমন সুন্দর সুন্দর ফুল দেখলে তো আরোই ফুলের দিকে মন যাবে। তো যাই হোক, আমি একটা ফুল তুলে মাথায় গুঁজে নিলাম। আর এখানে এখন আমরা দুই একটা শর্ট ভিডিও জন্য শ্যুট করব। তো এখানে আমার ক্যামেরাম্যান আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছিল আর শিখায় দিচ্ছিল এইভাবে এইভাবে রিয়াকশান দিতে। যাই হোক, রিয়াকশানগুলো কীরকম আসছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। তারপর আমার পার্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেন ও এখন ওর পার্টটা কমপ্লিট করবে। যাই হোক, সেম রিয়াকশানে আসবে, যেহেতু এটা শর্ট ভিডিওর জন্যই হবে। তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে দেখতে পাবে, ইউটিউবেও দেখতে পাবে।
ওই পাশটা
ওই পাশে যাবো তো, পরে যাবো।
ঘুরতে আসছি, ঘুরবো, কোথাও বসবো না, বসতে আমার একদমই ভালো লাগে না।
দেশের পতাকাকে সম্মান না করে পতাকা দিয়েই গরমে হাওয়া খাচ্ছে, কি অবস্থা মাইরি। সবেমাত্র 3টা রো তোমাদেরকে দেখাইলাম। তো এই পার্কটা যেহেতু অনেক বড় আর আমাদের খিদা পেয়ে গেছিলো, তাই আগে খাইনি, তারপর আবার দেখাচ্ছি।
আমাদের সময় তো চকলেট দেয়, বিস্কুট দেয়, তোমাকে কি চিপস দিছে নাকি? ভিক্ষা দিচ্ছে প্রসাদ।
দুজনে মিলে যখন বসে আড্ডায় খুনসুটির মধ্যে খাচ্ছিলাম, তখনই হঠাৎ করে আমাদের একটা বন্ধু এসে জোটে। ও বন্ধু না, সরি, ও হচ্ছে বান্ধবী। তো এই দেখো আমাদের সেই বান্ধবী।
আয়, আরে চিপস দে জিয়া, নে খা নে।
এতগুলো লোক মানুষ থাকতে ওর আমাদেরকেই পছন্দ হইলো।
খা ইয়ার।
খাবে না।
তুই কি খাস তাহলে?
বিস্কুট খাবে।
কি খাস বল? এত সাত করে যখন আসলি দিলাম খা, আমরা বেশি বড় লোক কাপেল না, যা দিচ্ছি তাই খা। আরে ওকে রোদ্দুর লাগছে না।
ছায়ার সন্ধানে আসছে।
আজা এখান থেকে এই এরিয়াটা পুরা ঘোরা হয়ে গেছে আমাদের। এখন আমরা যাব এই সাইডে বাগানগুলার এইদিকে, তো চলো যাওয়া যাক।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম এ পাশটাতে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাচ্চাদের জন্য দিছে। তো যাই হোক, আমি তো বাচ্চা, কিন্তু বয়সটা যদিও একটু হলেও হয়েছে, যাই হোক, কিন্তু এখনও তো বাচ্চাই বলা চলে, তাই না? আর দুদিন পরে বিয়ের পিঁড়িতে বসবো, এখনও ভাই বাচ্চা বলে নিজেকে সম্বোধন করতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমার মতো কে কে আছো যে অনেকটা বড় হয়ে যাওয়ার পরেও বাচ্চামোগুলো করতে বেশি মজা লাগে। এখানে বাচ্চাদের যতগুলো খেলনা আছে সবগুলোতেই একবার একবার করে ট্রাই করে দেখছি, কারণ ছোটোবেলায় কোনোদিনও এগুলোতে ঘুরতে যাওয়া হয়নি, তো সেরকম করে ভাগ্যে জোটেনি।
ওদিকে কেউ নাই,
তাই ভাবলাম দেখি তো জিনিসগুলো কীরকম। সত্যিই খুব মজা। আমাদের ছোটোবেলাটা কাটছিল সবার সাথে মজা করে, কাবাডি, পাখি, এইসব গলাচোট, এইসব খেলায় চলে গেছে।
বাচ্চা মতো আমি হয়ে
আর এখন বড় হয়ে বুঝতেছি যারা, কি বলবো, যারা বড় লোকের ছেলে মেয়ে তারাই হয়তো এরকম বড় বড় পার্কে ঘুরছে।
একটা ছবি।
First row, second row and third row ঘোরা কমপ্লিট হয়ে এখন চলে আসছি ব্যাক সাইডে, মানে বা পাশের।
এটা আবার কিসের ঘরে?
এটা হচ্ছে পার্কটার বা পাশ, এ পাশটায় ঘুরে নিয়ে দেন আমরা চলে যাব, এখান থেকে বের হয়ে যাব।
এখানে ব্যাকগ্রাউন্ড ভিউটা সেই আসতেছে, দেখো।
যেহেতু আমাদের ঘন্টা সিস্টেম নিছিল, 2 ঘন্টার জন্য ঢুকছি।
এই যে দেখো, দেখো না, ইয়ে হামারা বাংলো হ্যায় না। আমার যদি এরকম একটা বাড়ি থাকতো না।
আসলে আমাদেরকে দিছিল 2 ঘন্টার টাইম দিছিল, তার মধ্যে আমরা 1 ঘন্টা বেশি নিয়ে ফেলেছি, তার জন্য আরও এক্সট্রা চার্জও কাটলো। কিন্তু যাই হোক, পার্কটাতে সেরকম ভিডিও করার জন্য, নর্মাল ভিডিও বলো এমনি সিনেমাটিক ভিডিও করার জন্য ঠিক আছে, কিন্তু তেমন কিছু নাই দেখার মতো।
এপাশে রাউন্ডটা ঘুরতে আসলাম, এই ভিউটা দেখো। আজ 18 বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন তার কৃষ্ণচূড়ার পাড়ে। এই ঘাটে ঘাট, হ্যাঁ নাম ওই যে কৃষ্ণচূড়ার গাছ বলতেছো
কৃষ্ণচূড়ার গাছে নদী এটা তো দেখো, এখানে জল বন্ধ করা আছে।
কেন?
এটা নদী না, সেই কারণে।
দেখো আকাশটা জলটার মধ্যে কি সুন্দর দেখা যাচ্ছে। যেদিন আমি DSLR phone কিনবো, সরি ক্যামেরা কিনবো, সেদিন ভালো ভালো ছবি তুলবো। আমার ফোনে রিফ্রেশ নিচ্ছে না।
উঠা তো
যেই DSLR photo ওঠার কথা উঠলো, অমনি ও বলে উঠলো এখানে অ্যালাউ না DSLR camera, iPhone. কারণ রাজবংশী পুরানা খিলাড়ি, ওরা এখানে সিনেমাটিক ভিডিওর জন্য শুটিংয়ে আসছিল, কিন্তু ওদেরকে বলেই দিয়েছে এখানে আইফোন not allow. ওদেরকে দেয়নি, আমরা তো ছোট ক্রিয়েটার।
সেই এক জায়গা
বসতে হবে
সেই সুন্দর লাগতেছে, ঘাস ছাঁটাই করা মেশিনগুলো দিয়ে যে কাটছে।
ওদিকে ওটা।
কি আইসক্রিম খাবা?
না, এখন আর খাবো না তো কিছু,
চলো খাই তো। কি খাবা?
বের হয়ে খাবো। এমনিতেও টাইম শেষ, 2 ঘন্টার জন্য টাইম নিছিলাম, 2 ঘন্টা হয়ে গেছে, এখন বের হইতে লাগবে।
ফালতু আসলাম, কালকে আর আসবো না।
না ভিডিও করতে দিচ্ছে, না ক্যামেরার অ্যালাউ আছে, তাও চুপচুপ করে একটু একটু ক্লিপ নেওয়া যাচ্ছে, ব্যাস আর যাচ্ছেই না।
পুরোপুরি 4টা রাউন্ড ঘোরা প্রায় কমপ্লিট। আর এখন যেহেতু আমরা বেরোবো, তাই আমরা ওই পাশ ঘুরে আবার সেই একই রাস্তায় আসছিলাম, কারণ এদিক দিয়েই তো আমাদেরকে বেরোতে হবে, তাই না? তাই শেষে এসে আরেকটা শর্ট ফিল্মের জন্য নিয়ে নিলাম আরেকটা ক্লিপ। যাই হোক, ও করে দিচ্ছিল আমাকে ভিডিও। তো এই ক্লিপটা নিয়ে আমরা এই দিক দিয়ে সোজা ডান পাশ হয়ে বের হয়ে যাব। আমরা গেটের সামনে চলে আসছি, তো এখন বের হয়ে যাব। আর বেশি কিছু দেখাইলাম না, তার কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এখন বাড়ি যাব।
দেখো ফাইনালি বাড়ি চলে আসছি, আর ঘেমে তো পুরো একাকার। 15 আগস্টে আমি কোনোদিনও ঘুরতে যাইনি, তো এইবার ফার্স্ট আমি আমার বরের সাথে ঘুরতে গিয়ে দেখলাম দেশটা আদৌ স্বাধীন হয়েও অস্বাধীন হয়ে আছে, মানে বুঝতেছি না কেন। তো যাই হোক, এই ব্যাপারে তোমাদেরকে বলবো না, পরিস্থিতির সাথে লড়াই করে বুঝলাম 15ই আগস্টটা আমাদের জন্য সেরকম সেফ না। এত ঠাসাঠাসি, এত ভিড়, আর এত আজকে রাস্তাঘাট এত প্রচুর পরিমাণে ভিড় ছিল। বাড়িতে থাকলেই মনে হয় বেটার থাকতাম আমি। আমাদের সাথে আজকে যা যা ঘটনা ঘটছে গাইস বলার মতো না। তো চলো আমি ব্লগটা আর বেশি কথা বলবো না, কারণ ভাবতেই কেমন লাগতেছে, আর কি বলবো। যাই হোক চলো টাটা, বাই বাই, ভালো থেকো। আর ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। Love you all.
मजा नहीं आ रहा है।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।